হ্যালো বন্ধুরা, বসুন্ধরা হেসেলে সবাইকে স্বাগতম। আমি আজকে দেখাবো বিকেট মাছ। বিকেট মাছ কিভাবে রান্না করতে হয়। এগুলো হচ্ছে পুকুরের বিকেট মাছ। এগুলোতে আমি লবণ, হলুদ, একটু মরিচের গুঁড়া দিয়ে মেরামত করে রাখছি। খুব সুন্দর লাগছে লাগতেছে টুকরাগুলা। এখন আমি এগুলোকে কড়াইয়ের মধ্যে ভাজবো। কড়াইতে তেল দিয়ে তেল গরম করতে দিছি। তেলগুলা একটু গরম হতে হবে ভালো করে, তাহলে মাছগুলো উঠে যাবে। আমি একটু টুকরা দিয়ে দেখতেছি মাছগুলা সঠিকভাবে ভাজা হবে কিনা, লেগে যাবে তার জন্য। এখন তেলগুলা খুব গরম হয়ে গেছে। আমি এখন আস্তে আস্তে করে এক টুকরো এক টুকরো করে মাছ এর মধ্যে দিয়ে দেব। আমি দেখতেছি এগুলা লেগে যাচ্ছে কিনা, কিন্তু লাগতেছে না। তেলগুলা খুব গরম হয়ে গেল, তাই আমি আরেক টুকরো দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে করে দিচ্ছি। আরেক টুকরো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমার মাছগুলা ভাজা হয়ে যাচ্ছে, খুব সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে মাছগুলা। হ্যাঁ, এখন আমি এখানে উল্টাই দিছি। তারপর সবগুলা ভাজা হয়ে গেলে নামিয়ে ফেলবো। আমি এর মধ্যে অল্প করে তেল দেব। তেলগুলো গরম হলে তার মধ্যে আমি আলুগুলা বেছে ফেলবো। আলুগুলা দিয়ে দিছি। সেখানে আমি পেঁয়াজ আর টমেটোগুলোও দিয়ে দিচ্ছি একসাথে, সহজে তাড়াতাড়ি হওয়ার জন্য একসাথে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার নাড়াচাড়া করা হয়ে যাচ্ছে। এখন আমি এর মধ্যে লবণ দিয়ে দেব। লবণ তো আগে দিয়ে দিচ্ছি, এখন হলুদের গুঁড়া দিয়ে দেব, মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে লঙ্কার গুঁড়াও দিয়ে দিচ্ছি। দিয়ে একটু কষিয়ে নেব ভালো করে। এগুলা করতেছি সহজে, মানে তাড়াতাড়ি হওয়ার জন্য সহজ পদ্ধতিতে করতেছি। আমার কষানো হয়ে যাচ্ছে। আমি এর মধ্যে একটু জল দিয়ে দিছি, গরম জল। গরম জল দিলে তরকারির স্বাদটা আলাদা হয়। হয়ে গেছে। আমি এখন মাছের টুকরাগুলো আস্তে আস্তে এখানে বসিয়ে দিচ্ছি। খুব সুন্দর কালারটা খুব লাল লাল হয়ে গেছে। আমার বিকেট মাছগুলো রান্না হয়ে গেল।
আমি এখানে ধনে পাতা দিয়ে এখন এগুলোকে নামিয়ে ফেলবো আর একটু লবণ টেস্ট করে দেখব হয়েছে কিনা। ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা কেমন হলো সবাই জানাবেন। আমি অনেক দিন রান্নার ভিডিও করতে পারি নাই, তার জন্য দুঃখিত। আমি আবার চেষ্টা করতেছি ভিডিওগুলো আবার নতুন করে দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে একটু শেয়ার করবেন।
Don't mind young man.